ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চল
হ্যালো বন্ধুরা, welcome to my channel Juli Mondal lifestyle. বলো তোমরা সকলে কেমন আছো? আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি আমার এটা আমার প্রথম ভিডিও বলা চলে। এর আগে কিছু কিছু ভিডিও আমি দিয়েছি, কিন্তু সেগুলো এই টাইপের ভিডিও না, মানে সরাসরি ফেসে এসে ভিডিও এটাই প্রথম। সর্বপ্রথম আমি আমার একটা ছোট্ট পরিচয় দিই। ইউটিউবে কিছু কিছু মানুষ আমাকে চেনো, প্রত্যেকে চেনো না, সকলের কাছে আমি অচেনা, তাই আমার একটা ছোট্ট পরিচয় দিই। আমি নদিয়া ডিস্ট্রিক্টের কল্যাণীতে থাকি। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। আমার নাম জুলি, জুলি মণ্ডল। আর আমি ঘুরতে যেতে, গান শুনতে এবং ভিডিও করতে খুব ভালোবাসি। তাই আমার এটা একটা, এই চ্যানেলটার মাধ্যমে আমার একটা ছোট্ট প্রচেষ্টা, আমার এই ভালোবাসার জিনিসগুলো যাতে আমি তুলে ধরি। যেমন কিছু গান, আমার পছন্দের কিছু গান, আমার ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত এবং আমার যেটা সবচেয়ে পছন্দ করি আমার ভিডিও করা, সেগুলো আমি তুলে ধরতে চাই আমার এই চ্যানেলটার মাধ্যমে। আমার চ্যানেলটা অনেকটা বড় নয়, একদমই ছোট। তা আশা রাখছি তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে অনেকটাই আমি এগিয়ে যাব। এর জন্য সবথেকে প্রয়োজন তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট। আর আমার বিশ্বাস আছে সেটা আমি পাবো অবশ্যই। প্রথম ভিডিও আমি খুবই কনফিউজড যে আমি কি বলবো বুঝে উঠতে পারছি না। আর আমার কথা বলার মধ্যে আজকে হয়তো অনেক ভুল ত্রুটি দেখতে পাবে তোমরা, প্লিজ একটু মানিয়ে নিও। আর আমি আমার যে ভালোবাসা, মানে ভিডিও করা, তার কিছু কিছু ক্লিপ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তোমরা প্লিজ একটু দেখো। তারপরে আমি আবার আসছি।
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি।
তো আমি আমার কিছু পছন্দের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করো, কারণ তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়, আমি অনেক উৎসাহিত হই এবং আরও ভিডিও করার উৎসাহ আমার মধ্যে জাগে। এর জন্য কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার নতুন বন্ধু মানে আমার চ্যানেলটাতে এখনও ভিজিট করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা জয়েন করে নিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। আর আবারও বলছি, আমি আজকে হয়তো ঠিকঠাক কি বললাম আমি নিজেও জানি না, আজকে একটু মার্জনা করে দিও তোমরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আর ঠিক আছে, আমি আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর জুলির কথা মনে রেখো, এটাই আমার কথা। এটা আমি আমার চ্যানেলে এর আগেও বলেছি, আমার লাইভে বলি এবং আমি এটা বলেই যাব। তোমরা অবশ্যই আমাকে মনে রাখার চেষ্টা করো, আর এটাই আমার সবচেয়ে বড় পাওনা হবে যদি তোমরা আমাকে মনে রাখো। আর অবশ্যই আজকে একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্টে আমি একটু উৎসাহ পাবো যে আরও নতুন ভিডিও আমি করার উৎসাহ পাবো। অনেক বেশি বকে ফেললাম মনে হয়, তোমরা একটু কষ্ট করে সহ্য করে নিও। তাহলে আজকের জন্য এইটুকুই, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।